রাহুল ও সমীর ছোটবেলার বন্ধু। রহস্যময় ও ভয়ঙ্কর কাহিনীর প্রতি তাদের আগ্রহ চিরকালীন। নতুন জায়গায় ঘুরে বেড়ানো, পুরনো বাড়ি এক্সপ্লোর করা তাদের নেশা। একদিন তারা শুনল শহরের বাইরে এক পরিত্যক্ত বাড়ি সম্পর্কে, যেটি বহু বছর ধরে খালি পড়ে আছে। স্থানীয়দের মতে, সেখানে অদ্ভুত ঘটনা ঘটে, কেউ সেখানে রাত কাটাতে গেলে ফিরে আসে না। এই কথা শুনেই রাহুল উৎসাহিত হয়ে বলল,
চলো না একবার যাই, দেখি আসলেই কিছু ঘটে কিনা।
সমীর একটু নির্দ্বিধায় বলল,
কিন্তু যদি সত্যিই কিছু ঘটে?
<laughs> ভয় পাস না, ভূত টুত বলে কিছু নেই। চল একটা অ্যাডভেঞ্চার হয়ে যাক। তখনই তারা রওনা দিল সেই ভয়ঙ্কর বাড়িটির উদ্দেশ্যে।
সন্ধ্যার সময় তারা সেই বাড়িতে পৌঁছায়। বাড়িটি বিশাল, অথচ জীর্ণ। বড় বড় জানালাগুলো ভাঙা, দরজাগুলো অর্ধেক খুলে আছে, যেন কেউ তাদের আমন্ত্রণ জানাচ্ছে। হালকা বাতাস বইছে, কিন্তু ভিতরে ঢুকতেই আশপাশের পরিবেশ কেমন যেন ভারী হয়ে উঠল। তাদের মনে হচ্ছিল তারা এক অদৃশ্য চোখের তত্ত্বাবধানে রয়েছে।
সমীর ফিসফিস করে জিজ্ঞেস করল, ভিতরে ঢোকা উচিত তো? আমরা এত দূর এসেছি, এখন ফিরে যাওয়া বোকামি ছাড়া আর কিছু হবে না।
বাড়ির ভেতরে ঢুকে তারা দেখল, বিশাল ড্রয়িং রুমটি ধুলোর স্তরে ঢাকা। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল একটি বিশাল আয়না। তার চারপাশে জটিল নকশা খোদাই করা, আর কাচটি এত চকচকে যে মনে হচ্ছিল ওর মধ্যে পুরো অন্য এক জগৎ লুকিয়ে আছে।
অদ্ভুত সুন্দর। এত বছরের পুরনো হলেও এটা পরিষ্কার।
সমীর কিছুটা অস্বস্তি বোধ করছিল।
এটা স্বাভাবিক মনে হচ্ছে না।
কিন্তু তখনই আয়নাটি হঠাৎ কাঁপতে লাগল, যেন সেটি জীবন্ত। এক অদৃশ্য শক্তি তাদের দিকে ধেয়ে এলো এবং মুহূর্তের মধ্যে তাদের দুজনকে গিলে ফেলল। চোখ খুলতেই রাহুল ও সমীর বুঝতে পারল, তারা আর সেই বাড়িতে নেই, তারা এখন অন্য এক জগতে আটকে পড়েছে। এই দুনিয়াটা তাদের পরিচিত পৃথিবীর মতো, কিন্তু এখানে কিছু একটা অস্বাভাবিক। বাতাস ভারী, আলো হালকা হলুদাভ, আর গাছপালা বিবর্ণ, সবকিছু যেন মৃতপ্রায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, তাদের সামনে দাঁড়িয়ে আছে দুজন ব্যক্তি, দেখতে অবিকল তাদের মতো। অন্য রাহুল হেসে বলল,
স্বাগত আমাদের দুনিয়ায়।